আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই প্রশ্নে দেখানোর চেষ্টা করব অনুপাতের এই ধরনের গণিত আসলে কিভাবে আপনারা এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে মাত্র 10 সেকেন্ডের মধ্যে সমাধান করবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা যদি কখনো লিখিত আকারে প্রশ্ন আসে সেই ক্ষেত্রে কিভাবে সমাধান করব সেটা দেখানোর চেষ্টা করব। এরপর আমরা শর্টকাটে কিভাবে করবেন সেটাও দেখানোর চেষ্টা করব। তো যদি লিখিত আকারে আসে তাহলে আমরা লিখব, তাহলে দেওয়া আছে সোনা অনুপাত তামা হচ্ছে 4:1। তাহলে অনুপাতের যোগফল আমরা নির্ণয় করব 4 যোগ 1 ইকুয়াল টু 5। অতএব সোনার পরিমাণ, মানে এখানে এই যে 25 গ্রাম যে মিশ্রণ রয়েছে এখানে সোনার পরিমাণ হবে 25 এর এই অনুপাতের যোগফল যাবে হচ্ছে নিচে, আর সোনার জন্য যে অনুপাতটা ছিল সেটা যাবে হচ্ছে উপরে, অর্থাৎ 4। এখন এটাকে যদি আমরা কাটি তাহলে 5 হয়, সমান হবে কত? 20 গ্রাম। একইভাবে আমরা রূপারটা এখানে তামার কথা লিখেছি, তামার কতটুকু আছে সেটা বের করব। তাহলে তামার পরিমাণ যদি আমরা সোনারটা পেয়ে যাই এই নিয়মে করা যাবে। তো আমরা তারপর আরেকটা করতে পারি যে আমরা মোট থেকে এটা বিয়োগ করলেও পারি। যেমন 25 থেকে যদি আমরা এই 20 বিয়োগ করে দেই তাহলে কত গ্রাম হয়? 5 গ্রাম। তো প্রথমে আমরা এই মূল যে মিশ্রণটি রয়েছে সেখান থেকে সোনা এবং তামার পরিমাণটা বের করলাম। এখন প্রশ্নে জিজ্ঞেস করছে যে মিশ্রণটিতে কি পরিমাণ সোনা মিশালে, অর্থাৎ তামা কিন্তু যা ছিল তাই থাকবে, শুধুমাত্র সোনা মিশানো হবে। তাহলে আমরা ধরে নেই বা মনে করি, লিখি, মনে করি সোনা মিশাতে হবে সমান x গ্রাম। আসলে জানি না কতটুকু, কিন্তু আমরা ধরে নিলাম x গ্রাম। তাহলে কি দাঁড়াবে? সোনার পরিমাণ আমরা বের করছিলাম হচ্ছে 20 গ্রাম, তার সাথে মিশাবো হচ্ছে x গ্রাম, আর তামার পরিমাণ ছিল হচ্ছে 5 গ্রাম। তাহলে মিশানোর ফলে যে নতুন পরিমাণ হলো এটার এবং তামার অনুপাত, এটা হবে কত? 5:1, অর্থাৎ 5:1 হবে। বা এটাকে আমরা লিখতে পারি 20 plus x divided 5 equal to 5/1। আর গুণ করলে হবে 20 প্লাস এক্স ইকুয়াল টু এদিক গুণ আর এদিক গুণ, 5 আর 5 গুণ করলে 25, বা এক্স ইকুয়াল টু এই 20 ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 5 হবে। তার মানে আমাদেরকে মিশাতে হবে 5 গ্রাম সোনা, মিশাতে হবে কয় গ্রাম? 5 গ্রাম। এবার আমরা পরীক্ষার হলে এমসিকিউ এর ক্ষেত্রে এত সময় পাবো না, সেই ক্ষেত্রে কীভাবে সমাধান করব সেটি দেখানোর চেষ্টা করব এবং এই অনুপাত যদি অন্যভাবে থাকে সেটাও দেখানোর চেষ্টা করব। তাহলে এখানে মিশাতে হবে কত গ্রাম? 5 গ্রাম। তো দেখুন এখানে যে অনুপাতটি রয়েছে এই অনুপাত নিয়ে আমরা চিন্তা করব। তাহলে ওখানে অনুপাত রয়েছে, প্রথম অনুপাত আছে 4:1, পরের বার অনুপাত আছে 5:1। তাহলে এই ক্ষেত্রে এই অনুপাত কিন্তু তামা, এই 1 হচ্ছে তামার অনুপাতের মান। তাহলে এখানে তামা তো কোনো মিশানো হবে না, তামা যা ছিল তাই থাকবে, অর্থাৎ এখানে 1 আছে, এখানে 1 আছে, কোনো এটা মিশানো হয় নাই। কিন্তু এখানে কি মিশানো হয়েছে? এখানে মিশানো হয়েছে হচ্ছে সোনা। তাহলে এই অনুপাত যত ছিল তার চেয়ে কিন্তু এটা বেড়ে গেছে। কত বাড়ছে এখানে? এখানে 1 বেড়ে গেছে। তো আমরা এক অনুপাতের জন্য কত গ্রাম হয় সেটা বের করলেই হবে। তাহলে এই আমরা যদি যোগ করি 4 আর 1 যোগ করলে হবে 5, অর্থাৎ অনুপাতের এটা হচ্ছে 5। আমরা এই 5 অনুপাত, এই অনুপাত 5 সমান কত গ্রাম? 25 গ্রাম। তাহলে আমাদের এই যে বৃদ্ধি পাইছে কতটুকু অনুপাত? বৃদ্ধি পাইছে অনুপাত 1, অর্থাৎ এক অনুপাত সমান কত হবে? কম হবে। এই 5 গিয়ে 25কে ভাগ করলে হবে 5 গ্রাম, অর্থাৎ সোনা মিশাতে হবে 5 গ্রাম। তো এইভাবে আপনারা খুব শর্টকাটে বের করতে পারবেন। তো অনুপাতটা যদি এইভাবে থাকতো, সাপোজ এটা খুব তামার পরিমাণ একই ছিল, এখানেও এক ছিল, এখানেও এক ছিল, যদি এক না থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করব? সাপোজ আমরা মনে করি এখানে দেওয়া ছিল হচ্ছে 3:2, যদি এইভাবে দেওয়া থাকে যে 25 গ্রাম মিশ্রণে সোনা তামার মিশ্রণ হচ্ছে সোনা ও তামার মিশ্রণ, আসলে এখানে লেখা দরকার ছিল যে অনুপাত। যাই হোক, আপনারা হয়তো বুঝে গেছেন যেটা অনুপাত আকারে রয়েছে 3:2। তাহলে মিশ্রণটিতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 5:1 হবে? তাও এখানে কিন্তু তামা কোনো মেশানোর কথা বলা হয় নাই, তাহলে তামার তো অনুপাত একই হওয়ার কথা, কিন্তু আসলে এখানে এক নেই। তো আমরা এখানে এমন একটা কৌশল প্রয়োগ করব যে সংখ্যা দিয়ে গুণ করলে যাতে এই তামার অনুপাতটা সমান হয় সেটা বানানোর চেষ্টা করব। তাহলে কিভাবে এখানে করব? এটা দেখুন 3:2 রয়েছে, নিচেরটা আছে কত? 5:1। তাহলে এই তামার অনুপাতটা যদি সমান বানাতে চাই, দেখেন কৌশল করে এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কিন্তু হয়ে যায়। 2 দ্বারা গুণ করলে শুধু একটাকে গুণ করা যাবে না, দুইটাকে গুণ করতে হবে। তাহলে এটা দাঁড়াবে হচ্ছে কত?
5 দুগুণে 10, আমরা এখানে লিখি 2 দ্বারা গুণ করলে 10, 2 একে 2। তাহলে আপনারা এটা গুণ করে নেবেন। এখন দেখুন অনুপাতটা কিন্তু এই তামার যে মিশানো হয় নাই, পূর্বে যা ছিল তামা, নিচে কিন্তু তামা মিশানো হয় নাই, কি মিশানো হয়েছে? শুধু সোনা। তার মানে এটা অনুপাতটা একই বানাইতে হবে, যদি থাকে তো ভালো, না থাকলে এরকম সংখ্যা দিয়ে গুণ করে একই রকম বানাতে হবে। এবার তাহলে এটা এই সোনা মিশানো হয়েছে, কতটুকু মিশানো হয়েছে? তাহলে অনুপাত কত আসছে এখানে? 3 থেকে 10 হয়ে গেছে, তাহলে অনুপাত বৃদ্ধি পেয়েছে এখানে 7। যদি এখন 7 এই অনুপাতের পরিমাণটা বের করতে পারি তাহলেই তো হয়ে যায়। তো আগের মতোই 3 আর 2 যোগ করলে কত হবে? 5, অর্থাৎ 3 আর 2 যোগ করলে হবে 5। তাহলে এই 5 অনুপাত সমান হচ্ছে, 5 অনুপাত সমান হচ্ছে কয় গ্রাম? 25 গ্রাম। তাহলে 1 অনুপাত সমান হচ্ছে কত গ্রাম? এই 5 এখানে ভাগ হবে 5 গ্রাম, অর্থাৎ 7 অনুপাত সমান হবে কত গ্রাম? 5 7 35 গ্রাম। তো এইভাবে আপনারা প্রথমে কিছু প্র্যাকটিস করে নেবেন, আশা করি আপনারা এই ধরনের অঙ্ক আসলে পারবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।